তো তোমরা তো থাম্বনেল দেখে বুঝেই গেছো আজ কি নিয়ে আলোচনা করব। তো আজকে মন্ত্রিসভার বৈঠক হওয়ার 100% চান্স রয়েছে। সকাল 11টা থেকে এই বৈঠক অনুষ্ঠিত হতে পারে, যদি সব কিছু ঠিক থাকে। গত মন্ত্রিসভার বৈঠক মঙ্গলবারে হওয়ার কথা ছিল, কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা উপস্থিত না থাকায় ত্রিপুরাতে এটি মঙ্গলবার থেকে পিছিয়ে শুক্রবারে করা হয়। শুক্রবারেও পিছিয়ে দেওয়া হয়, কারণ আমাদের মাননীয় চিফ সেক্রেটারি ছিল না, এই জন্য। এরপর 2 দিন পর অনুষ্ঠিত হয়। অর্থাৎ বিভিন্ন কারণে মন্ত্রিসভা পিছিয়ে যায়। কিন্তু আজকে যে খবর, তা থেকে কনফার্ম বলা যাচ্ছে যে আজ মন্ত্রিসভার বৈঠক হচ্ছে, যদি সব কিছু ঠিক থাকে। এই মন্ত্রিসভার মধ্যে বেকারদের নিয়ে আলোচনা হতে পারে, কারণ গত মন্ত্রিসভার বৈঠকে সরকারি কর্মচারীদের 5% ডিএ দেওয়া হয়েছিল। তো এবার সরকার ভাবছে যে বেকারদের এবার খুশি করবেন। বিভিন্ন পোস্টে রিক্রুটমেন্ট করার জন্য এই বৈঠকে আলোচনা হতে পারে। তো আজ এই বৈঠক হবে, এটির মধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা থাকবেন, সাথে প্রণজিৎ সিংহ রায় থাকবেন, এর সাথে মন্ত্রী রতনলাল নাথ থাকবে, এর সাথে আরও অনেক মন্ত্রী থাকবেন। তো এটির মধ্যে বিভিন্ন ধরনের রিক্রুটমেন্ট নিয়ে কথা হতে পারে, সাথে সমাজ কল্যাণমূলকও কাজের কথা হতে পারে। এছাড়া ত্রিপুরা police, special executive, এটি নিয়েও মন্ত্রিসভার বৈঠকে কথা হতে পারে। Fire service, jail police, সকল বিষয়ই রিক্রুটমেন্ট প্রসেস নিয়ে কথা হতে পারে। তো দেখার বিষয় মন্ত্রিসভায় কি নিয়ে আলোচনা হয়। তো আমার চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে like and subscribe করে দেবে, আর আমার পাশে এইভাবেই থাকবে, কারণ আমি প্রতিনিয়ত study related, job related video নিয়েই আসি প্রতিনিয়ত। তো এই মন্ত্রিসভার বৈঠকে বেকারদের নিয়ে কিছু ভাবছে কি না সরকার, সেটা তো পরেই বোঝা যাবে বৈঠক হয়ে সারলে।
তো আমি আমার চ্যানেলে তো আপলোড করেই দেব। তো মন্ত্রিসভার বৈঠকে কি বলা হয়েছে, তোমাদের বেকারদের জন্য কি কি পোস্টে নিয়োগ করা হবে বা হবে না। তো আশা করা যায় যে রিক্রুটমেন্টগুলো হয়ে গেছে, অর্থাৎ প্রসেসিং হয়ে গেছে, তোমাদের আর কিছুদিনের মধ্যেই নিয়োগ করা হয়ে যাবে। এটা নিয়েও যদি মন্ত্রিসভাতে কথা হয় তাহলে খুব ভালো হয়। তো দেখার বিষয় মন্ত্রিসভায় কি বলা হয় মন্ত্রীদের তরফ থেকে। এছাড়াও আগের মন্ত্রিসভার বৈঠকে বলা হয়েছিল যে দুই ব্যাটালিয়ন টিএসআর নেওয়ার কথা, এটা তো কোনো হেলদোল এখনও শুরু হয়নি। তো এটা নিয়েও কথা উঠতে পারে মন্ত্রিসভাতে। তো দেখি, আর মন্ত্রিসভাতে যদি চাকরির নোটিশ নিয়ে কথা হয় আমি আমার চ্যানেলে আপলোড করে দেব, বা কি বলা হয়েছে মন্ত্রিসভাতে, আর সরকারি কর্মচারীদের জন্য কি আর কোনো খুশির খবর রয়েছে কি না। তো এটা সবটি মন্ত্রীদের উপরই থাকবে। তো তারা যদি বেকারদের কথা ভাবে তাহলে তো খুবই ভালো, কারণ ত্রিপুরাতে বেকার সংখ্যা বেড়েই চলেছে প্রতিনিয়ত। সরকারি কর্মচারী সবগুলোই আগের রয়েছে, নিউ রিক্রুটমেন্ট খুব কম করা হচ্ছে। তো দেখার বিষয় এখানে সরকার কি পদক্ষেপ নেয় বেকারদের জন্য। তো একটি সেন্সাস তোমাদের সামনে এনেছি। বিজেপির জোট সরকারে 6 বছরে সরকারি কর্মচারী কমেছে 56,000। সরকারি কর্মচারীর সংখ্যা দেখো, যেটা গ্রুপ এতে নিয়োগ করা হয়েছিল 31 ডিসেম্বর 2017-র মধ্যে 4741 জন, আর এটাই 2023-24-এ এই গ্রুপ এতে নিয়োগ করা হয়েছে 6239 জন। এই গ্রুপ বিতে আগে ছিল 7117 জন নিয়োগ করা হয়েছিল, আর 2023-24-এ 4391 জন। গ্রুপ সিতে 92,738 জন, আর 23-24-এর মধ্যে 75,640 জন। অর্থাৎ গ্রুপ এর চাকরির মধ্যেই বেশি হয়েছে, গ্রুপ বিতে কমে গেছে 23-24-এ, গ্রুপ সিতেও অনেকটা কমে গেছে। তো সরকার কি বেকারদের জন্য কিছু ভাবছে কি না, এটা তো মন্ত্রিসভার বৈঠকেই বোঝা যাবে বেকারদের নিয়ে কি আলোচনা হয়। তো নমস্কার সকলকে, সকলে ভালো থেকো, সুস্থ থাকো। তো আমার চ্যানেলটি ভালো লেগে থাকলে তোমাদের like and subscribe করে দেবে, আর আমার চ্যানেলটিকে এভাবেই তোমরা সকলে মিলে সাপোর্ট দেখাবে, যেহেতু এটি অনেকটা বড় চ্যানেল করতে পারে তোমাদের সহায়তায়। আর মন্ত্রিসভার বৈঠকে কি হয় আমি তোমাদের ভিডিও দিয়ে দেব।